আমাদের পার্শ্ববর্তী দেশ চীনে 1 কোটি 20 লক্ষের মতো মুসলমান বাস করেন, যাদেরকে বলা হয় উইঘুর মুসলমান। সেই উইঘুর মুসলমানরা চীনে কিভাবে রয়েছেন, তাদের উপরে কি নির্যাতন নিপীড়ন চালাচ্ছে চীন সরকার, নাকি তাদের নিয়ন্ত্রণ করছে, সেই বিষয়ে আজকে আমরা একটু জানার চেষ্টা করব। আমাদের অত্যন্ত জনপ্রিয় একজন ট্রাভেলার Boni Amin, আমি তার মতো করে বলতে পারবো না, তো তিনি সম্প্রতি চীন সফরে গেছিলেন এবং সেখানকার উইঘুর মুসলিমদের জীবনমান কোন পর্যায়ে রয়েছে সেসব তুলে ধরেছেন। চলুন তার একটি ভিডিও থেকে আমরা দেখি সেখানকার মুসলমানরা কিভাবে ইসলাম পালন করছেন।
এই যে এই লোকটাকে যদি আমি সালাম দেই, আপনি দেখবেন সে একটু বিব্রত বোধ করবে। সালাম আলাইকুম, দেখতে পাচ্ছেন লোকটা কিন্তু কোনো উত্তর দিচ্ছে না। সালাম আলাইকুম, কোনো উত্তর দিচ্ছে না, দেখতে পাচ্ছেন, কারণ ওরা ক্যামেরার সামনে নিজেকে মুসলমান বলে দাবি করার মতো সাহস ওদের নেই। If I say আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু, হ্যাঁ হ্যাঁ, এটা বলা যাবে না, আসসালামু আলাইকুম বলা যাবে না। ও রে, ও বলছে না, একদম বলা যাবে না, কোনো আওয়াজ দেওয়া যাবে না, ওকে, একদম বলা যাবে না। আমাকে বললো যে এখান থেকে বের হয়ে যেতে, কোনোভাবেই বলা যাবে না। ওকে, রহমত রহমত রহমত, thank you. আরেকজন উইগর মুসলমান, তাকে বলি আসসালামু আলাইকুম, মাথা নাড়ছে, কিন্তু সে কখনো কোনোভাবেই সে উত্তর দিচ্ছে না ওয়ালাইকুম সালাম বলে। আরেকজন দেখুন, এখানেও একজন উইগর মুসলমান, তাকে জিজ্ঞাসা করি, হ্যালো, আসসালামু আলাইকুম, সালাম আলাইকুম। সে বুঝতেও মানে বুঝো না বোঝার ভান করছে, কোনোভাবেই সে উত্তর দিচ্ছে না। একজন ব্যবসায়ী দোকানদার কোনোভাবেই মুখ খুলবে না, মুখ খুলবে না। এখানকার কোনো উইগর মুসলমান মুখ খোলা একেবারেই নিষেধ। ভদ্র মহিলা, উনি একজন দোকানি। Hello, how are you? How are you? Are you fine? Are you Uyghur?
Uyghur.
You Uyghur?
Uyghur.
O Uyghur নারী। আসসালামু আলাইকুম।
Yaxshi.
না, দেখলেন ঢুকে যাচ্ছে, দোকানে ঢুকে যাচ্ছে। সে মহিলা কোনোভাবেই উত্তর দিল না, কোনোভাবেই উত্তর দিল না। তুমি কি কি ভাষা কথা বলো? Uyghur?
Uyghur, yeah, Uyghur, Uyghur, Uyghur.
Are you Muslim?
No, no, it's okay.
No মুসলমান? ও মুসলমান বলছি, ওর সাথে সাথেই হাত গুটিয়ে ফেলেছে, ওই মুসলমান শব্দটা কথা বলবে না। Okay okay, no problem, no problem. But okay, you have got mom and dad, your father, mother,
Mother, yes. Yes, mother, my friend mother.
brother?
Brother, yes.
Where they live? কোথায় থাকে তারা, কোথায়?
Okay, okay, stop.
হ্যাঁ, No more.
Sorry. Okay.
ওকে, যেহেতু আমি জিজ্ঞাসা করেছিলাম ও মুসলমান কিনা, ওটা শোনার পরে বলছে নো মুসলিম, ও মুসলমান কথা বলবে।
I'm sorry.
ও বলছে না মুসলমান না, আমি মুসলমান না। দেখতে পাচ্ছেন ও বারবার বলছে no No Muslim, ও বলছে no Muslim.
No Muslim, okay. Yes. I'm China, Chinese girl. Do you know, okay? Chinese people, no Muslim, okay?
ও মুসলমান হওয়া সত্ত্বেও বলছে যে আমি চাইনিজ গার্ল, আমি চাইনিজ মেয়ে, আমি হ্যাঁ।
Chinese people, yes, okay. No Muslim. I'm Chinese people, Xinjiang Urumqi.
ভাবা যায় চীনের শিনজিয়ান প্রদেশে এই যে উইঘুর মুসলমানরা, তারা তাদের ধর্মীয় রীতিনীতি পালন করতে পারছেন না, এমনকি একদম বেসিক রীতি অর্থাৎ সালামের জবাব সেটি অবধি দিচ্ছে না। তারা নিজেদেরকে মুসলমান বলছেন না, এটিকে Boni Amin নিয়ন্ত্রণ বলছেন। আপনি এটিকে কিভাবে দেখেন, নিয়ন্ত্রণ নাকি নির্যাতন? আমি সেই প্রশ্ন আপনাদের কাছেই রাখি। কিন্তু চীন সরকার ইসলামকে মানসিক রোগ মনে করে। আমরা পত্রপত্রিকা মারফত অসংখ্য খবর দেখেছি যেখানে চীন সরকার মুসলমানদের মসজিদ ভেঙে দিচ্ছে। মসজিদ ভেঙে দিয়ে কি বলছে যে তারা ধর্মীয় উপাসনালয় এমন বানাবে যেটা চীনের আদলে, চীনের বাড়িঘর যেমন তেমনই হতে হবে, মসজিদের ভেতরে থাকতে হবে ড্রাগন বা অন্যান্য মূর্তি, সেই মূর্তির মধ্যেই মুসলমানরা নামাজ পড়বেন এবং রোজা ফোজা এগুলো কোনো কিছু রাখতে পারবেন না। যারা এই বিধিবিধান মানছেন না তাদেরকে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাওয়া হচ্ছে। সেরকম অসংখ্য ডিটেনশন ক্যাম্পের বিষয়ে আন্তর্জাতিক পত্রপত্রিকাগুলো একাধিকবার নিউজ প্রকাশ করেছে। আশ্চর্যজনক হলেও সত্য, বাঙ্গু মোমেন মুসলমানরা এই যে নির্যাতন নিপীড়ন বা নিয়ন্ত্রণ এসব বিষয় একদমই চুপ। আপনি বাংলাদেশের কোনো মোল্লা মুন্সিকে দেখতে পাবেন না উইঘুর মুসলমানদের পক্ষে হয়ে কোনো মিছিল করেছে বা কোনো প্রতিবাদ জানিয়েছে, চীনের দূতাবাসের সামনে দাঁড়িয়ে চিৎকার চেঁচামেচি করেছে, যেগুলো তারা অন্যান্য ক্ষেত্রে করে থাকে। পৃথিবীর কোথায় কোন মুসলমানের উপর নির্যাতন হয়েছে তা নিয়ে চিৎকার চেঁচামেচি। সবচেয়ে বেশি যে বিষয় নিয়ে বাঙ্গু মুসলিমরা কনসার্ন সেটি হচ্ছে ফিলিস্তিন। ফিলিস্তিনের মোট জনসংখ্যা কত? আমরা যদি ওয়েস্ট ব্যাংক এবং গাজার মোট জনসংখ্যা দেখি তাহলে গাজায় রয়েছে 20 লক্ষের মতো এবং ওয়েস্ট ব্যাংক বা পশ্চিম তীরে রয়েছে 30 লক্ষের মতো, মোট 50 লক্ষ। এই হিসাব আমি করি না, এটা ইউএস গভর্নমেন্ট সম্প্রতি তাদের ওয়েবসাইটে পাবলিশ করেছে। অর্থাৎ ফিলিস্তিনের মোট মুসলিমদের সংখ্যা 50 লক্ষের মতো, আবার উইঘুর মুসলিমরা 1 কোটি 20 লক্ষ, ডাবলেরও বেশি। সেই বৃহৎ জনসংখ্যার উপরে বা বৃহৎ গোষ্ঠীর মুসলমানদের উপরে, যারা কিনা আবার 99% সুন্নি মুসলমান, সে সকল সুন্নি মুসলমানদের উপরে নির্যাতন নিপীড়ন বা নিয়ন্ত্রণ যা কিছুই হোক না কেন, সেই বিষয়ে বাঙ্গু মোমেনদের কোনো প্রশ্ন নাই, কোনো অভিযোগ নাই। তারা এই বিষয়টি গোপন করছে কেন? এই উত্তরটি খুব সহজ। বাংলাদেশের মোমেন মুসলমানদের মধ্যে যারা নেতা রয়েছে, যাদেরকে আমরা মোল্লা মুন্সি হিসেবে চিনি, এই মোল্লা মুন্সিদেরকে প্রতি মাসে মোটা অঙ্কের টাকা দেয় চীন সরকার, চীনের দূতাবাস। এবং মোল্লা মুন্সিরা এই চীনের দূতাবাসের কাছ থেকে টাকা পেয়ে খুব চুপচাপ থাকে, এই বিষয়ে তারা জানেই না এমন একটা ভাব ধরে। আমাদের আশেপাশে যে মোল্লা মুন্সিরা আছে তাদের আচরণ যদি আমরা একটু বিশ্লেষণ করি তাহলে স্পষ্ট হব। আপনি যদি খতম পড়ানোর জন্য কোনো মোল্লাকে চুক্তি করেন যে 500 টাকা দেবো, অমুক দিন অমুক সময় আসবেন, এবং সেই দিন সেই সময় যদি অন্য কোনো ব্যক্তি তার 200 টাকা বাড়ায় দেয়, অর্থাৎ 700 টাকা, তাহলে সেই মূল্য কিন্তু ওই 700 টাকা যে দিছে তার কাছে যাবে। আরও একটু যদি সহজ করি, বাংলাদেশে যে ওয়াজ মাহফিলগুলো হয়, সেই ওয়াজ মাহফিলে মোল্লা মুন্সিরা ওয়াজ মাহফিলের স্টেজেই কিন্তু অভিযোগ করে, মারামারি করে, এই বলে যে বক্তাকে তারা চুক্তি করেছিল 1 লাখ টাকার বিনিময়ে, সেই বক্তা অন্য একটা মাহফিলে চলে গেছে 1,20,000 টাকার বিনিময়ে। এরকম অভিযোগ অসংখ্য রয়েছে। অর্থাৎ মোল্লা মুন্সিরা একটু বেশি টাকা পেলেই সেখানে বিক্রি হয়ে যায় এবং মসজিদের ইমাম সহ মাদ্রাসার যে শিক্ষকরা রয়েছে তারা 500-1000 টাকার পার্থক্যে বিক্রি হয়ে যায়। সেখানে চীন সরকারের কি পরিমাণ টাকা সেটা তো আমরা জানি, এবং চীনের যে দুর্বিসন্ধি আছে বাংলাদেশে তারা ঘাঁটি করবে, সেসব কারণে মোল্লা মুন্সিদের টাকা পয়সা বিলি করছে। এবং তারা যদি এই দেশটাকে দখল করে বা নিয়ন্ত্রণে নিয়ে নিতে পারে, তাহলে এই মোল্লা মুন্সিদেরকেই কিন্তু মসজিদে যাওয়া বন্ধ করে দেবে। তো যে কারণে স্পষ্টভাবেই মোল্লা মুন্সিরা উইঘুর মুসলমানদের ব্যাপারে একদমই চুপ। আমি খুব অবাক হই, Boni Amin তিনি কিভাবে চীন সফরের পর উইঘুর মুসলমানদের এরকম দুঃখ দুর্দশার কথা বা তার ভাষায় নিয়ন্ত্রণের যে ব্যাপারটি রয়েছে সেটি তুলে ধরেছেন। এটি আমি সচরাচর কাউকে করতে দেখিনি। এত বড় বড় সংবাদ মাধ্যম তারাও কিন্তু এই কাজটি করতে পারেনি। Boni Amin তিনি কিভাবে করেছেন এই উত্তর তিনি ভালো দিতে পারবেন। তিনি তার ভিডিওতে আরও বলেছেন যে তার কাছে অসংখ্য ভিডিও আছে যেগুলো সামনে তিনি প্রকাশ করবেন, আমরা সেসব দেখব। তার এই ভিডিওটি কিন্তু 21,000 মানুষ শেয়ার করেছেন এবং স্পষ্টভাবেই তারা বাংলাদেশি। বনি আমিনের ভিডিও বাংলাদেশিরাই দেখেন, কারণ তিনি বাংলা ভাষায় ভিডিও আপলোড করেন। তো এই বাঙ্গু মোমেনদের মধ্যে 21,000 মানুষ এটা শেয়ার করলো, এই শেয়ার করা ভিডিও নিয়ে কোনো প্রতিক্রিয়া নাই মোল্লা মুর্শিদের মধ্যে। যেখানে 100 লোক কোনো একটা ভিডিও শেয়ার করলে সেসব নিয়ে ওয়াজের মাঠ গরম করে ফেলে মোল্লা মুন্সিরা। আপনারা নিশ্চিত হয়েছেন যে তারা চীনের টাকা পেয়ে চুপচাপ থাকছে। চীনের কি উদ্দেশ্য? তারা আমাদের মহান মুক্তিযুদ্ধ 1971-এ পাকিস্তানের পক্ষে ছিল, তেমনি কিন্তু ফিলিস্তিন পাকিস্তানের পক্ষে ছিল, আমেরিকা পাকিস্তানের পক্ষে ছিল, আমাদের পক্ষে অর্থাৎ মহান মুক্তিযুদ্ধের পক্ষে এবং আমাদের এই স্বাধীন বাংলার মুক্তিকামী মানুষদের পক্ষে দাঁড়িয়েছিল কে? ভারত, রাশিয়া, ইসরায়েল সহ অন্যান্য দেশ। অর্থাৎ আমাদের শত্রু মিত্র সেটা কিন্তু 1971-এই নির্ধারিত হয়েছে। তারপরেও বাঙ্গু মোমেনরা ভারত নিয়ে প্রশ্ন তুলবে, এই ভারতে মুসলমান নির্যাতিত হয়, এই হয় সেই হয়। আরে ভারতে 20 কোটির বেশি মুসলমান, অপরদিকে বাংলাদেশে প্রায় 1 কোটি হিন্দু আছেন। বাংলাদেশের এই 1 কোটি হিন্দুদের উপরে প্রতিনিয়ত যে পরিমাণ নির্যাতন নিপীড়ন হয়, সেই অনুপাতে ভারতের 20 কোটি মুসলমানদের সাথে কি হয়? কালে ভাদ্রে ওই কোথায় গরুর মাংস বহন করার কারণে কিছু উগ্র হিন্দুরা আক্রমণ চালায়, পেটায়। আসামে এরকম কিছু ঘটনা ঘটে, ইউপিতে ঘটে। ঘটনা যে তা না, এবং যে কাজগুলো আমরা দেখি সেটা যে ন্যায় হয়ে যায় তাও না, অন্যায়। সেই তুলনায় বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বীরা 1 কোটি এবং তাদের উপরে নির্যাতন নিপীড়নের হার 100 গুণের চেয়েও বেশি। প্রতিদিন হাজারো হিন্দু ধর্মাবলম্বীরা ভারতে চলে যেতে বাধ্য হচ্ছেন। তাদের মন্দিরে হামলা হয়, তাদের পূজা মণ্ডপে হামলা হয়, প্রতিনিয়ত তাদেরকে গালাগালি করা হয়। অপরদিকে আমি তো ভারতে দীর্ঘদিন ছিলাম, সেখানকার মুসলিমরা ওখানে সংখ্যালঘু মনে করে না, সংখ্যাগুরু মনে করে। তাদের ঠেলায় আপনি পশ্চিমবাংলায় যান, সেখানকার মুসলিমরা এমন কোনো অপরাধ নেই যে তারা করে না, তারপরে তাদের জন্য সেরকম কোনো আইন আদালত নাই। আমি দেখেছি পশ্চিমবাংলার মুসলমানরা হেলমেট পরে না, হ্যাঁ, তারা বাইকে 3, 4, 5 জন পর্যন্ত ওঠে, তাদের কোনো পুলিশ আটকায় না। কারণ তারা আসলে তারা কি আমি সেটা বুঝি না। অন্যান্য স্টেটেও নিশ্চয়ই মুসলমানদের এই ধরনের উগ্রতা বা ধর্মীয় গোঁড়ামি অব্যাহত আছে, কেরালায় শুনেছি এরকম আছে। তো সেই তুলনায় ভারতের নির্যাতন কতটুকু হয় সেটা নিয়ে বাংলাদেশের মোমেন মুসলমানরা খুবই কনসার্ন। তারা উইঘুর নিয়ে চুপচাপ, ইসরায়েল নিয়ে খুব কথা বলবে, হ্যাঁ ইসরায়েল এই করতেছে সেই করতেছে। বাংলাদেশের সো কল কিছু প্রগতিশীলদেরও দেখি যে না, প্যালেস্টাইনের এই হওয়া উচিত, ইসরায়েলের এই হওয়া উচিত, হ্যাঁ ইসরায়েল এটা করতেছে ওটা করতেছে। দেখেন, প্রত্যেকটা যুদ্ধই অন্যায়, যুদ্ধ থেকে কোনো ইতিবাচক বিষয়ে অর্জন হয় না। এখন যুদ্ধ দুই ধরনের, আপনি আপনার মাতৃভূমি রক্ষার জন্য যুদ্ধ করছেন, অর্থাৎ হামলার পরে পাল্টা হামলা চালাচ্ছেন, আপনি আত্মরক্ষা করছেন নাকি ঝাঁপিয়ে পড়ছেন। আমাদের মহান মুক্তিযুদ্ধ 1971-এ কী হয়েছিল? পাকিস্তানি বর্বররা আমাদের উপরে দীর্ঘদিন ধরে নিষ্পেষণ চালাচ্ছিল, শোষণ চালাচ্ছিল। সেই শোষণ নির্যাতন নিপীড়নের প্রতিবাদে 1971-এ যে মহান মুক্তিযুদ্ধ বা আমরা যে স্বাধীনতার ডাক দিয়েছি, সেটা দমন করার জন্য পাকিস্তানি হানাদাররা কি না করেছে, আমাদের 30 লক্ষ মানুষকে হত্যা করেছে। সেখানে নির্বিচারে হিন্দু ধর্মাবলম্বীদের উপরে গণহত্যা চালিয়েছে, ধর্ষণ চালিয়েছে। সেটার পাল্টা আঘাত আমরা করেছি, প্রতিবাদ করেছি, তো সেটা কিন্তু হামলা না। 2023 সালের 7ই অক্টোবর কি ঘটেছে? ইসরায়েলি নিরীহ মানুষদের উপরে হামাসের সন্ত্রাসীরা আতর্কিত হামলা চালিয়েছে এবং সেখানে প্রায় 1150 মানুষকে হত্যা করেছে, যার মধ্যে প্রায় 800-র বেশি নিরীহ মানুষ, যারা নিরস্ত্র শিশু, নারী, তাদের উপর হামলা চালিয়েছে। 252 জন ইসরায়েলি নাগরিককে তারা গুম করে নিয়ে গেছে, জিম্মি করে নিয়ে গেছে। তাদের মধ্যেও কিন্তু নারী এবং শিশুদের সংখ্যাই বেশি। সে সকল মানুষদের জীবন জীবন নয়। হামাসের সন্ত্রাসীরা কি জানে না যে ইসরায়েলের উপর হামলা করলে, অতর্কিত হামলা করলে, নিরীহ মানুষদের হত্যা করলে সেটার পাল্টা আঘাত কি আসবে? অবশ্যই জানে। আচ্ছা ধরেন আমাদের বাংলাদেশের কোনো একটা জঙ্গি সংগঠন ভারতের কোনো একটা প্রদেশে হামলা চালাইলো, তারা জিহাদ করতে গেল এবং সেটার পাল্টা আঘাত যদি ভারত করে তাহলে কি করতে পারে, এটা কি আমাদের জঙ্গিরা জানবে না? আমরা কি জানবো না? ভারতে হামলা করার পরে যদি আমাদের মোমেন মুসলমানরা, যাদের মধ্যে আবার শিশু নারীরাও আছে, তারা রাস্তায় নেমে মিছিল করে, আনন্দ উল্লাস করে, তাহলে তো আমরা স্পষ্ট হচ্ছি ওই সকল হামলাকারী সন্ত্রাসীদের মদত দিচ্ছে এই নারী এবং শিশুরা। পাল্টা আঘাত যেটা আসবে সেটা ওই নারী এবং শিশুদেরও দায়িত্ব নিতে হবে। হামাসের সন্ত্রাসীরা গত 2023 সালের 7ই অক্টোবর যে হামলা চালিয়েছে, এরপরে আমরা ফিলিস্তিনের কিছু নাগরিককে দেখেছি তারা আনন্দ উল্লাস করেছে এবং গাজায় তো অসংখ্য নারী শিশুরা রাস্তায় নেমে উল্লাস করেছে। তারা কি করছে? জিহাদ করছে। বাঙ্গু মোমেনরাও আনন্দ উল্লাস করেছে। আমাকে ওই সকল ভিডিও পাঠিয়ে থ্রেট করেছে, দেখ ইসরায়েলকে আমরা কি করেছি, কালকে তোকে মেরে ফেলবো। মানে তাদের আনন্দের আর সীমা নাই। এখন যখন ইসরায়েল পাল্টা হামলা করছে তখন অনেক দুঃখ। সো কল্ড প্রগতিশীলদের কি কান্না! তারা কোথায় ছিল যখন ইসরায়েলের উপর হামলা হয়েছিল? বাঙ্গু মোমেনরা কোথায় ছিল যখন ইসরায়েলের নিরীহ মানুষদের হত্যা করা হয়েছিল? সেই হত্যা হত্যা না। আপনি যদি কাঁদবেন দুই পক্ষের জন্যই কাঁদেন, আর যদি না কাঁদেন তাহলে দুই পক্ষের বেলায় আপনাকে চুপ থাকতে হবে।
আপনি হামাসের হামলার পরে ইসরায়েলকে বলেন যে তারা কিভাবে এটার প্রতিবাদ করতে পারে, এটা সমাধান কি? সমাধান না দিয়া হ্যাঁ এইটা বন্ধ করো ওইটা বন্ধ করো, ভাই রক্ত যার গেছে সে বোঝে তাদের সাথে কি ঘটেছে। আমি ইসরায়েলের পক্ষে ফিলিস্তিনের পক্ষে বা ইসরায়েলের বিপক্ষে ফিলিস্তিনের বিপক্ষে নই, আমার ওই বিষয়গুলো নিয়ে খুব বেশি মাথা ব্যথাই নাই। এই সমস্যা শত বছরের বলতে গেলে, সেই সমস্যার সমাধান তারা কিভাবে করবে সেটা তারাই জানে। জাতিসংঘ পারে নাই, বিশ্বের কত কত মোড়ল দেশ দেখলাম তারা পারে নাই, আমি কে? আমি সেই সমাধান দিতে পারবো না। আমি আজকে শুধু বাঙ্গু মোমেনদের শির দ্বারা যে বাঁকা, তারা যে সৎসাহস রাখে না সত্যকে সত্য এবং মিথ্যাকে মিথ্যা বলার, সেটি তুলে ধরার চেষ্টা করেছি। উইঘুর মুসলমান 1 কোটি 20 লাখ, তাদের ব্যাপারে বাঙ্গু মোমেনরা চুপ, তারা কোনো কথা বলছে না। তারা লাফালাফি করছে অন্যান্য দেশ নিয়ে, ভারত নিয়ে, ইসরায়েল নিয়ে, যেখানে আসলে ইসরায়েলের মুসলমান, ইসরায়েলে যারা মুসলমান আছে তারা মিলিটারিতে যোগদান করছে এবং পশ্চিম তীরে যারা আছে তাদের কি বলছে ইসরায়েলিরা? ইসরায়েলি বাহিনী বলছে যে তোমরা নামাজ পড়তে পারবে না, তা তো বলছে না। তারা তো আল্লাহ আকবার সুবহানাল্লাহ চিৎকার চেঁচামেচি ইট পাটকেল ছোড়া কোনো কিছু বাদ রাখছে না। ইসরায়েল বলছে যে তোমরা অস্ত্র ধরতে পারবে না, আমাদের নিয়ন্ত্রণে ওয়েস্ট ব্যাংক, এইখানে অস্ত্র ধইরা তুমি আমাদের উপরে আতর্কিত হামলা চালাবে, এটা হবে না। আর গাজা থেকে যে হামলাটা চালানো হয়েছিল সেটার পাল্টা আঘাত ইসরায়েল যা করতেছে, এটা তাদের একটা মেসেজ যে আমাদের উপরে হামলা করবে, আমরা সেটার 100 গুণ তোমাদের ফিরিয়ে দেবো। এটা তো হিসাব নিকাশ করতে হবে, না কইরা কান্নাকাটি এবং উইঘুর বেলায় চুপ, কারণ চীনের টাকা আছে এবং পার্শ্ববর্তী দেশ ভারত, হ্যাঁ ভারত বয়কট, এই সেই, ভারতের মুসলমানদের এই হয় সেই হয় বলিয়া যে কান্নাকাটি করেন, এগুলো আসলে কোনোভাবেই তোপে টিকবে না। আপনারা ডাবল স্ট্যান্ডার্ড, আপনারা শক্তের ভক্ত নরমের জম, আপনারা টাকা পাইলে সেখানকার দালালি করেন, চীনের দালালি করতেছেন। আনেন না চীনের ডাইকা বাংলাদেশে, দেখতেছি তো চীন বিভিন্ন প্রজেক্টে বাংলাদেশে ঢোকার চেষ্টা করতেছে, প্রচুর জমি কিনতেছে বাংলাদেশে। ঠেলাটা বুঝবেন, হ্যাঁ তারাই আপনাকে নির্ধারণ করে দেবে আপনি মসজিদে কখন যাবেন কখন যাবেন না, এবং তারা আমাদের ভূমি ব্যবহার করে আমাদের ভূমিটাকে ধ্বংস করে দেবে। কারণ চীন যে দেশটা তাদের নাগরিকদের অধিকার দেয় না, নাগরিকদের এক প্রকার জিম্মি করে রাখছে। শুধু উইঘুর মুসলমানদের না, তাদের দেশের নাগরিকদের জীবনমান দেখেন, তারা কি বলবে কি বলবে না সেটা সরকার নিয়ন্ত্রণ করে দেয়। তো যে দেশের সরকার তাদের দেশের নাগরিকদের অধিকার দেয় না, সে বাংলাদেশে এসে আমাদের যে উদ্ধার করে ফেলবে, এটা তো বোকা ছাড়া কেউ বিশ্বাস করবে না। তারা একটা ধান্দা নিয়ে আসছে, বোধহয় তাদের সাথে ভারতের ঝামেলা আছে বা অন্য কোনো একটা ধান্দা আছে তাদের, সেই ধান্দা বাস্তবায়ন করার জন্য বাংলাদেশে ঢুকতেছে এবং মোল্লা মুন্সিরা তাদের জুব্বা খুলে দিচ্ছে, আসো আসো, পরের ঠেলাটা তারা সামলাবে নিশ্চয়ই। প্রিয় বন্ধুগণ, আপনি একপাক্ষিক হবেন না, অন্ধ হবেন না, মানে দল মত বা ধর্ম বর্ণ নির্বিশেষে আপনি ন্যায় বিচারক হন, হ্যাঁ সঠিকভাবে বিচার করেন। ওই যে ফিলিস্তিন আমাদের পক্ষ নেয় নাই, পাকিস্তানের পক্ষ নিয়েছিল কেন? মুসলমান পাকিস্তান, আমরা কি ধইঞ্চা? আমাদের বাংলাদেশে কি মুসলমান নাই? হ্যাঁ, পাকিস্তানের চেয়ে তো এখন বলতে গেলে বেশি মুসলমান বা সাচ্চা মুসলমান বাংলাদেশে আছে। পাকিস্তানে প্রতিনিয়ত মসজিদে বোমা হামলা হয়, তাদের মুসলমানদের কোথায় নিরাপত্তা আছে? নাই তো। সেই তুলনায় বাংলাদেশের মুসলমানরা অনেক বেশি আরামে আছে, শান্তিতে আছে। তারপরও এই বাঙ্গু মোমেনদের তাদের ঝাল মেটে না, তারা ক্ষণে ক্ষণে লাফিয়ে ওঠে। আমাকে এই ভিডিওতে বলতে পারেন যে এই নাস্তিক আসছে উইঘুর মুসলমানদের ব্যাপারে বলতে। আরে ভাই, আমি কখন বলছি আমি মুসলমানদের বিরুদ্ধে?
আমি ধর্মীয় সন্ত্রাসের বিরুদ্ধে, সেটা হোক ইসলামিক সন্ত্রাস, সেটা অন্য যে কোনো ধর্মের সন্ত্রাস হোক, কিন্তু কোনো ধার্মিকদের বিরুদ্ধে আমি না। আমি মুসলমানদের বিরুদ্ধে না, আমি হিন্দুদের বিরুদ্ধে না, আমি খ্রিস্টানদের বিরুদ্ধে না, আমি ইহুদিদের বিরুদ্ধে না, আমি ধর্মীয় সন্ত্রাসের বিরুদ্ধে। যদি কেউ ধর্মের ব্যানারে সন্ত্রাস ছড়ায়, যেমনটা বাংলাদেশের মোল্লা মুন্সিরা কী করতেছে, এই দেশে গণতন্ত্র ধ্বংস করার চেষ্টা করছে, নারীদের বস্তাবন্দি করে দিচ্ছে, তারা জঙ্গিবাদী বিভিন্ন আচরণ করছে, তারা শিক্ষা সংস্কৃতিকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা করছে, আমি সেগুলো সমালোচনা করি। কিন্তু যারা নিরীহ মুসলমান, যারা এই ধরনের সন্ত্রাসে বিশ্বাস করে না, কাটাকাটিতে বিশ্বাস করে না, সে বিশ্বাস করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, সে মসজিদে যাবে, ঈদ পালন করবে, সেসবের বিরুদ্ধে আমি না। আমি সবসময় ধর্মীয় স্বাধীনতার পক্ষে, ফ্রিডম অফ রিলিজিয়ন যে একটা টার্ম আছে সেটার পক্ষে। ধর্মীয় স্বাধীনতা মানে একজন ব্যক্তি যদি ধর্ম পালন নাও করেন সেটা তার স্বাধীনতা। ধর্মীয় স্বাধীনতার মধ্যে নাস্তিক্যবাদ পড়ে, যে কোনো ধর্ম সুন্দরভাবে থাকতে পারে, কারণ যে যার মতো করে ধর্ম পালন করবে। আপনি ইসলাম পালন করে নামাজ পড়তে পড়তে কপালে আইফোনের 3টা ক্যামেরার মতো দাগ ফেলাইয়ে দেয়া, হ্যাঁ, কপাল মাটিতে ঘষতে ঘষতে ফাটাই ফেলেন, অসুবিধা নাই তো। আপনি জানাতে যান না, আপনারা তো কেউ বারণ করে না, আপনি 72 হুর পান, যা ইচ্ছা তাই নিয়ে আপনি ব্যস্ত থাকেন। আপনি আমার উপর আপনার ধর্ম চাপাই দিচ্ছেন কেন? আপনি বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বীদেরকে কেন বাধ্য করছেন ইসলামের রীতিনীতি মেনে চলতে? আপনি কেন তাদের উপর জিজিয়া কর নির্ধারণ করে দেবেন? মানে আপনার ধর্ম আপনাদের মধ্যে রাখছেন না, আপনার মধ্যে রাখছেন না, আমার উপর চাপিয়ে দিচ্ছেন বা অন্যান্যদের মধ্যে চাপিয়ে দিচ্ছেন। এটা ধর্মীয় সন্ত্রাস, ধর্মীয় গোঁড়ামি, বাড়াবাড়ি, এটার প্রতিবাদ আমি করব, কিন্তু কোনো ধার্মিকদের বিরুদ্ধে আমি না। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আমার দর্শক বন্ধুদের কাছে অনুরোধ করব, উইঘুর যে 1 কোটি 20 লক্ষ মুসলমানরা রয়েছেন তাদের উপরে যে ধরনের নিয়ন্ত্রণ চালাচ্ছে চীন সরকার, সেই ব্যাপারে আপনারা সোচ্চার হন, যেমনটা আপনারা অন্যান্য মুসলমানদের ব্যাপারে, হিন্দুদের ব্যাপারে, খ্রিস্টানদের ব্যাপারে সোচ্চার হচ্ছেন, অর্থাৎ তাদের অধিকারের ব্যাপারে। উইঘুর এই মানুষগুলো আসলে খুবই কষ্টে আছেন, সেই বিষয়ে একটু পড়াশোনা করুন, তাদের ব্যাপারে গর্জে উঠুন, তাদের ব্যাপারে হয়ে যাওয়া অন্যায় বন্ধে ভূমিকা রাখুন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায় চাইছি, আবার দেখা হবে খুব শীঘ্রই।